নমস্কার বন্ধু, আমি Aparna Majumder আজকে চলে আসছি আপনাদের সামনে। তো আগের ভিডিওটাতে যে আমি ধাঁধা জিজ্ঞাসা করেছিলাম, রেখেছিলাম আপনাদের জন্য, আমি সেই ধাঁধার উত্তরটা দিয়ে দিই। ধাঁধাটা ছিল, হাত নেই পা নেই তবুও সে ঘোরে, তার অভাবে লোকে না খেয়ে মরে। তো উত্তরটা কি হবে সেটাই আপনাদের কাছে জিজ্ঞাসা ছিল। তো উত্তরটা হবে টাকা। কেননা টাকার হাত পা কিছুই হয় না, কিন্তু তবুও সে এখানে সেখানে ঘোরে, কারণ আর সেটার অভাবেই লোকে না খেতে পেয়ে মরে। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য স্পেশাল স্পেশাল আরও অনেক ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, প্রথম এপিসোডে তিন নাম্বার যে ধাঁধাটা জিজ্ঞাসা করেছিলাম সেই ধাঁধাটার আর উত্তর, সঠিক উত্তর দিয়েছে তনুশ্রী সরকার মণ্ডল। তো ওনাকে খুবই ধন্যবাদ, উনি আমার জন্য এই কমেন্টটা করেছেন। কমেন্ট করার জন্য ধন্যবাদ। তো আপনারা কেউ যদি প্রথম এপিসোডটা না দেখেন তাহলে উপরে আই বাটনে ক্লিক করে আপনারা দেখে নেবেন। তো আপনারা খেলার জন্য তৈরি তো? আমি তো একদম খুব এক্সাইটেড। তো আমি তো তৈরি। আমি প্রশ্ন জিজ্ঞাসা করব, দশ সেকেন্ডের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যে বেশি জানাবে তার নামটা তো আমরা বলেই দেব পরের ভিডিওটাতে। তো বন্ধুরা চলুন, ধাঁধাগুলো ভালো লাগছে তো? এটাও আপনারা জানাবেন কিন্তু কমেন্টে ভালো লাগলে। আর একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যারা যেন তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, ঢেউয়ের উপর ঢেউ, তার উপর বসে আছে শাহজাদের বউ। আপনাদের টাইম শুরু হচ্ছে এখন।
Storyblocks Audio.
উত্তরটা হচ্ছে কচুরিপানা, কারণ সেগুলো ঢেউয়ের উপর ঢেউয়ে এভাবে থাকে, আর তার উপর যে বসানো থাকে ওটাকে বোঝানো হচ্ছে শাহজাদের বউ। বন্ধুরা, সেকেন্ড ধাঁধাটা হচ্ছে, কোন ড্রাইভারের লাইসেন্সের দরকার হয় না? টাইম শুরু হচ্ছে এখন।
আপনারা তাড়াতাড়ি লিখুন, এই তো দশ সেকেন্ড হয়ে আসছে, তো তাড়াতাড়ি লিখুন।
Storyblocks Audio.
তো উত্তরটা হচ্ছে স্ক্রু ড্রাইভার। স্ক্রু ড্রাইভারের কোনো লাইসেন্সের দরকার হয় না। আপনাদের জন্য তৃতীয় ধাঁধা হচ্ছে কোন দেশে মাটি নেই? Time start. তাড়াতাড়ি করুন বন্ধুরা, টাইম চলে আসছে। কমেন্ট করে জানান তাড়াতাড়ি কি হবে উত্তরটা।
Storyblocks Audio.
উত্তরটা হলো সন্দেশে। আমরা যে সন্দেশটা খাই সেটাই, ওখানে মাটি থাকে না। আপনাদের জন্য চার নাম্বার ধাঁধা, তিন অক্ষর নাম যার জলে বাস করে, প্রথম অক্ষর বাদ দিলে খেতে মিষ্টি লাগে। তো টাইম শুরু হচ্ছে এখন, তাড়াতাড়ি করুন, চলে আসছে time.
Storyblocks Audio.
আপনাদের জন্য শেষ। উত্তরটা হবে মা গুড়, কারণ প্রথম অক্ষরটা মা গুড়, মাগুর মাছ জলে বাস করে, আর প্রথম অক্ষরটা বাদ দিলে হয় গুড়, যেটা খেতে মিষ্টি। তো পাঁচ নাম্বার ধাঁধা হলো কোন জিনিস তোমার কিন্তু তোমার থেকে বেশি অন্য লোকে ব্যবহার করে? Time start. উত্তর হলো, এখন তো বলবো না, আপনারা ভাবছেন আমি বলে দেবো, তো এটা আপনাদের জন্য থাকলো। এটা অবশ্যই সঠিক উত্তর যেটা হবে সেটা আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর যে বেশি বেশি ফলো করছে বা উত্তর দিচ্ছে তার নাম তো আমি পরের ভিডিওতে বলবোই, আর উত্তরটা অবশ্যই জানাবেন। তো আমাদের সঙ্গে এই গেম খেলে কেমন লাগছে সেটাও জানাবেন। সঙ্গে আপনাদের যদি কোনো ধাঁধা থাকে বা ধাঁধা সহকারে উত্তর সেগুলোও জানাবেন কমেন্ট করে, আমি সেই ধাঁধা জিজ্ঞাসা করব, তার নাম বলবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অনেক অনেক শেয়ার করবেন সবার সঙ্গে। বাই।